বাংলাদেশের মধ্যে ধনী কে? নোয়াখালী। তো নোয়াখালী যদি বিভাগ না পায় তো কাকে দিবে? কি কুমিল্লাকে দিবে? নোয়াখালী ইনশাল্লাহ পাবে।
বিভাগ কি ঘোষণা করা হবে?
বিএনপি সরকার আসলেও পাবো ইনশাল্লাহ। বিএনপি সরকার তো আসবে। সময় সংকীর্ণের কারণে যেমন আমার দলীয় পতাকা লাগাতে পারে নাই, মানে এরকম পাগল হয়ে গেছে ম্যাডামের জন্য দলীয় পতাকা লাগাতে পারে না। আর আমাদের নোয়াখালী বিভাগের, আমি চাইছিলাম আমার ইয়াদি বললা আমাদের নোয়াখালী বিভাগ তো অবশ্যই, কারণ বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী হলো নোয়াখালী। তো নোয়াখালী যদি বিভাগ না পায় বাংলাদেশের মধ্যে কে বিভাগ পাইব? বাংলাদেশের মধ্যে ধনী কে? নোয়াখালী। তো নোয়াখালী যদি বিভাগ না পায় তো কাকে দিবে? কি কুমিল্লাকে দিবে? নোয়াখালী ইনশাল্লাহ পাবে। আপনি কোন দিক চাইবেন নোয়াখালী? ব্যারিস্টার মধু সাহেব যেগুলো করে গেছে, প্রযুক্তি হইতে যত কিছু আছে, তো ওনার গৌরব অবশ্যই কিন্তু আমাদের নোয়াখালী বিভাগ ইনশাল্লাহ আমরা পাবো।
বিএনপি সরকার কি আসলে নোয়াখালী বিভাগ কি ঘোষণা করা হবে?
বিএনপি সরকার আসলে পাবো ইনশাল্লাহ। বিএনপি সরকার তো আসবে। সুস্থ নির্বাচন হলে যদি আমি যদি আজকে যদি জরিপ করেন আপনি, আমার জরিপে আমি যত জায়গাতে গেছি আমি অন্য কোনো এক ভোট সবগুলো একটাই কি ধানের শীষ। তো বিএনপি আসবে না কেন? যদি কোনো ষড়যন্ত্র কোনো কিছু হয় সেটা হলো অন্য কিছু, কিন্তু বিএনপি যদি একক নির্বাচন করলে এটা টোয়া দিলে একটা কথা, টোয়ার বাড়িতে মনে করো দুশো চলে যাবে কই, মানে টোয়া লাগতো না, দুশো চলে যাবে কই। আর কে আছে এখন তো বর্তমানে আওয়ামী লীগ নেই। তো আওয়ামী লীগের ভোট মনে করেন আমাদের জরিপের নব্বই পার্সেন্ট আওয়ামী লীগ ভোট মনে করেন আমরা নিয়ে আসবো। আমাদেরকে কিন্তু হয়তো আওয়ামী লীগের ডাকে নেই, আমরা চাই নেই, কিন্তু আমরা তাদেরকে নিয়ে আসবো ভোটের জন্য, অবশ্যই আসবে তারা। নব্বই পার্সেন্ট আওয়ামী লীগ ভোট তো আসবে ইনশাল্লাহ।